বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেটা প্রাথমিক তথ্য উপাত্ত দিয়ে ভিডিও করেছিলাম। একদিন অতিবাহিত হওয়ার পর আজকে আরও কিছু তথ্য উপাত্ত দিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও করার চেষ্টা করেছি। সেই ভিডিওটাই আপনাদের, সেই ভিডিওর বিস্তারিত আপনাদের সামনে আজকে তুলে ধরব। বাংলাদেশ সেনাবাহিনীকে এই মুহূর্তে টার্গেট করা হয়েছে কিছু সংখ্যক অফিসারদেরকে চাকরিচ্যুত করা এবং তাদেরকে আইনের আওতায় আনা। এখন চাইলেই এই সরকার বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদেরকে চাকরিচ্যুত করতে পারবে না। সেই কারণে গত 2 দিন আগে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা আইন পরিবর্তন করে প্রজ্ঞাপন জারি হয়েছিল। সেখানে আপনার ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কোনো কর্মচারী যদি সেনাবাহিনী অথবা প্রজাতন্ত্রের কোনো জায়গায় চাকরিরত থাকে আর তারা যদি হয় আন্তর্জাতিক অপরাধ আদালতের আসামি হয়, তাহলে তারা চাকরিচ্যুত হয়ে যাবে অটোমেটিক্যালি। আর এই প্রজ্ঞাপনটা জারি করিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রস্টিটিউট তাইজুল ইসলাম। তিনি কোন গণনার মানুষ সেটা আপনারা সবাই জানেন, সে জামায়াতের লোক। এখন কারা সেনাবাহিনীকে টার্গেট করলো বর্তমান সময়ে? এই অফিসারদেরকে কারা টার্গেট করেছে? এই অফিসারদেরকে টার্গেট করেছে হচ্ছে আপনার জামায়াত ইসলাম এবং পাকিস্তান। সেনাবাহিনীতে আপনার জামায়াতপন্থী কিছু অফিসার আছে যারা লোয়ার লেভেল এবং লোয়ার মিড রেঞ্জ, তারা ক্ষমতা দখল করতে পারছে না সেনাবাহিনীতে এবং জামায়াতের পুরাপুরি পারপাসটা সার্ভ করতে পারছে না। না পারার কারণে জামায়াতের পারপাস সার্ভ করার জন্য সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অলরেডি টপে বসে আছেন, কিন্তু সে চাইলেই এই brigadier general, major general, lieutenant colonel তাদেরকে চাকরি থেকে অবসরে পাঠাইতে পারেন না। সেই কারণে দেখুন পরিকল্পনাটা কত সূক্ষ্মভাবে বুধবারে প্রস্টিটিউট তাইজুল ইসলাম আইনটা পরিবর্তন করেছেন, আর বৃহস্পতিবারে আন্তর্জাতিক অপরাধ আদালতে 14 জন বর্তমান সেনা অফিসারের নামে মামলা হয়ে গেছে।
এই 14 জন মামলা হয়েছে হচ্ছে শুধুমাত্র ডিজিএফআই এর গুম ও খুনের হত্যা মামলা। এখন প্রশ্ন হচ্ছে, ডিজিএফআই এর সাবেক 5 মহাপরিচালক অলরেডি সেফ এক্সিট নিয়ে চলে গেছে, তাহলে বর্তমানে যারা আছে তারা মামলা হওয়ার কারণে চাকরিচ্যুত হয়ে গেল। এই মামলার কার্যক্রম পরিচালনা করতে পারলে সেকেন্ড ধাপ হবে হচ্ছে জুলাই আগস্টে যেই সেনাবাহিনীর অফিসাররা রাস্তায় থেকে দায়িত্ব পালন করেছে কারফিউর সময়, তাদের নাম ধরে ধরে এখানে 200 থেকে 300 অফিসারকে নাম ধরে ধরে মামলা আসামি করা হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করা হবে। সেই খালি জায়গাগুলো জামায়াতপন্থী অফিসাররা পূর্ণ করে তারা সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে নেবে। সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে ইরাকের মতো একটা রেভলিউশনারি গার্ড তৈরি করবে তারা, যেটা শুধুমাত্র জামায়াতের পারপাস সার্ভ করবে। এখন সেই জায়গাতে আপনার মোরাল সাপোর্টটা দিচ্ছে হচ্ছে পাকিস্তান। 1971 সালে যুদ্ধে পরাজয় হওয়ার কারণে পাকিস্তানের একটা ক্ষোভ রয়ে গেছে বাংলাদেশের উপর। তারা এটা আমৃত্যু, পৃথিবী কেয়ামত হওয়ার আগ পর্যন্ত তারা এটা বলতে পারবে না। এখন তারা যেই মোরাল সাপোর্টটা দিচ্ছে, তারা একটা ডায়াগ্রাম দিতেছে যে এইভাবে এভাবে সেনাবাহিনীটাকে যদি তোমরা পরিবর্তন করতে পারো তাহলে আগামী 20 থেকে 30 বছর বা 50 বছর তোমরাই বাংলাদেশটাকে দখল করে রাখতে পারবা। কারণ পাকিস্তানের সেনাবাহিনী সবসময় পাকিস্তানকে নিয়ন্ত্রণ করে, তারা যাকে চায় তারা সেই ক্ষমতায় আসে, ঠিক আছে? তো ঠিক সেভাবে বাংলাদেশের সেনাবাহিনীটাকে মেরুদণ্ড ভেঙে তারা একটা ইসলামিক রেভলিউশনারি গার্ড ক্রিয়েট করে, একটা ইসলামিক সেনাবাহিনী তৈরি করে তারা জামায়াতকে আগামী 20 থেকে 30 বছর 40 বছর ক্ষমতা রাখার একটা পরিকল্পনা করছে। এখন এখানে ইউনূস লাভবান হচ্ছে এইভাবে, একমাত্র জামায়াত ইসলামী একটা দল যারা ইউনূসকে ক্ষমতায় চায়। ইউনূস আন্তর্জাতিক অপরাধ আদালত আসিফ নজরুলকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে এই মামলাগুলো দিয়ে জামায়াতকে হেল্প করছে। পাকিস্তানের পারপাস সার্ভ হইল, জামায়াতের পারপাস সার্ভ হইল, ইউনূসের পারপাস সার্ভ হইল। এবার আসেন, অনেকেই বলে ওয়াকারকে নিয়োগ করেছে জননেত্রী শেখ হাসিনা, সত্য, এবং ওয়াকার জননেত্রী শেখ হাসিনা আত্মীয়, এটাও সত্য। প্রশ্ন হচ্ছে, আপনি যেটা জানেন সেখানে কিছু সমস্যা আছে। অনেকে বলছেন যে 5ই আগস্টে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে জীবন বাঁচিয়ে ইন্ডিয়াতে পাঠিয়েছে। এটা আপনাদের ভুল ধারণা। সেনাবাহিনীর নিয়ন্ত্রিত কোনো হেলিকপ্টারে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন নাই। বাংলাদেশ ত্যাগ করেছেন বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে এবং তাকে বাংলাদেশ ত্যাগ করার জন্য সম্পূর্ণ সাপোর্ট দিয়েছেন এসএসএফ এবং এসএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মকর্তা বৃন্দগণ। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী তাকে সাপোর্ট দেয় নাই, ওয়াকার ইউনুস চেয়েছে, ওয়াকার এবং ইউনুস দোনোজন চেয়েছিল, কারণ ইউনুস যেহেতু 4 তারিখই, নাহিদের কথাই 4 তারিখই ইউনুসকে প্রধান হওয়ার জন্য প্রস্তাব দিয়েছে। এখন এটা তো অফিসিয়ালি বলছে 4 তারিখ, এটা যে মে মাসে প্রস্তাব দেওয়া হয় না, এটা তো কোনো ইয়া না। এই টোটাল মেডিকুলাস ডিজাইনটাই তো ইউনুসের নেতৃত্ব হয়েছে। ইউনুস এবং ওয়াকার মিলে চেয়েছিল জননেত্রী শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য। সেই জায়গায় এসএসএফ এর কল্যাণে এবং বিমান বাহিনীর কল্যাণে জননেত্রী শেখ হাসিনা এই যাত্রায় আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন যারা অফিসার আছেন, সাবেক এবং বর্তমান, তারা এখন নিজেদেরকে বিশ্বাসঘাতক মনে করছেন, কারণ তাদেরকে বিশ্বাসঘাতক বানিয়েছে দখলদার ইউনুস এবং ওয়াকারুজ্জামান। আরও মজার বিষয় হলো যে 5 জন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক দেশ ছেড়েছেন, তার মধ্যে মেজর জেনারেল হামিদুর রহমান হচ্ছে জামায়াতপন্থী। আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে জামায়াতের পারপাস সার্ভ করেছে সেনাবাহিনীতে। লো লেভেল এবং লো মিড রেঞ্জ যে অফিসারগুলো আছে তাদেরকে দেখাশোনার দায়িত্ব ছিল এই হামিদুর রহমানের। এখন সেনাবাহিনীতে ওয়াকারের স্থলাভিষিক্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে কামরুল ইসলাম, যে প্রধান উপদেষ্টার দায়িত্বে, প্রধান উপদেষ্টা অফিসের দায়িত্বে আছেন। আর সেই জায়গাটা যদি কামরুল ইসলাম আসে এবং সবকিছু ঘুরিয়ে ঠিকঠাক মতো হয়, তাহলে বাংলাদেশে জামায়াত, পাকিস্তান এবং ইউনুস, সাথে আমেরিকা, সবার পারপাস সার্ভ করে জামায়াত আগামী 30 থেকে 40 বছর ক্ষমতায় থাকবে।
হয়তোবা অনেকেই আমার কথা শুনে হাসতে পারেন আপনারা। একবার কথাটা মিলিয়ে দেখেন, ওয়াকারকে আপনারা মনে করছেন ওয়াকার জননেত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে। সেনাবাহিনীর কি কোনো হেলিকপ্টার ছিল না? বিমান বাহিনীর হেলিকপ্টারে কেন বাংলাদেশ থেকে ত্যাগ করতে হবে? এবং ওয়াকার বলেছে যে আমি জানি না। ওয়াকার তার অফিসারদেরকে প্রিজন ভ্যানে করে লাইন ধরে আদালতে তোলার ব্যবস্থা করে দিচ্ছেন। আজকে বিবিসি বাংলার একটা রিপোর্ট সবাই পড়ে দেখবেন, স্বাধীন পরবর্তী বাংলাদেশে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান একসাথে এতগুলো জেনারেলের বিচার কখনো হয় নাই। অনেকেই আপনারা বলছেন নারায়ণগঞ্জে সেভেন মার্ডারের যেই বিচার হয়েছে, ইয়া হয়েছে, সেখানে তিনজন সেনাবাহিনীর ইয়া ছিল। তখন তারা সেনাবাহিনী চেয়েছিল যে তাদের বিচারটা সেনা আইনে করার জন্য, কিন্তু জনরোষ এবং জনগণের চাপের মুখে তৎকালীন সময়ে এই তিনজন অফিসারকে অবসর দিয়ে সিভিলিয়ান কোর্টে তাদের মামলা পরিচালনা করিয়েছে। এখন প্রশ্ন হলো, যেই 14 জন বর্তমান সেনা কর্মকর্তা আছেন তারা দেশে আছেন, কিন্তু সাবেক যে 10 জন আছে তারা কি দেশে আছেন? আমরা অফিসিয়ালি জানি 5 জন দেশে আছেন, কিন্তু বাকি 5 জন কোথায় কেউ কি বলতে পারবেন? দেখুন, টোটাল ডিজাইনটা আবার মেডিকুলাসলি হচ্ছে। সেনাবাহিনীটাকে যদি ভেঙে ফেলতে পারে তাহলে এই দেশে নির্বাচন দেওয়ার কোনো দরকার হবে না। এবার বাকি রইল আমাদের শ্রদ্ধেয় তারেক ভাইয়া। তারেক ভাইয়া তার কথায় বলেছে যে আওয়ামী লীগকে সে ছাড়বে না, আপনি বৈশা বৈশা আঙ্গুল চষেন। যার ক্ষমতা নাই বাংলাদেশে 5ই আগস্টের দল পরিবর্তন হওয়ার পরে, সরকার পরিবর্তন হওয়ার পরে এখন পর্যন্ত ওনার কাকুরা ওনার দেশে যেতে দেয় নাই। ওনার কাকুরা কারা জানেন? ওনার বাপ সাবেক সেনাপ্রধান ছিলেন। তো সেনাবাহিনীর অফিসাররা ওনার সম্ভবত চাচা হয়, বাপের সহকর্মী। তো ওনার চাচারা ওনাকে এখনো দেশে যাইতে দেয় নাই। এবং 1/11 সময় যে ওনার কোমর ভাঙাইছিল, পিটাইয়া যে ওনার কোমর ভাঙছিল, সেটা ওনার চাচারাই করেছেন। বিবিসি বাংলায় যে সাক্ষাৎকার উনি দিয়েছেন, কবে দেশে আসবেন সেটা উনি বলেন নাই। আর দ্বিতীয় কথা কি বলেছেন শুনেছেন? যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার হবে, করতে হবে, এটাই বাস্তব। মানে সে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলাবে, এটা তার মানে হচ্ছে 5ই আগস্টের পরে বাংলাদেশে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, যত হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, সব তারেক জিয়ার নির্দেশে হয়েছে। দেখুন, তারেক জিয়ার জীবিত অবস্থায়, আর বাকিটা আল্লাহ জানে, আমিও চাই ওনার মনের আশা পূরণ হোক, কিন্তু জীবিত অবস্থায় মনে হয় না প্রধানমন্ত্রী থেকে যেতে পারবেন উনি। কারণ ইউনূস কাকু যেই সুন্দর করে মেটিকুলাসলি ডিজাইন একটার পর একটা করতেছে, সে ডিজাইনের কোনো জায়গায় তারেক কাকু নাই।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এখন যা দেখছি, যা বুঝতেছি, সেনাবাহিনীর উপর যেই নির্মমতা নেমে আসতেছে, যেভাবে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রাস্তা রেডি করেছে, সেটাতে জামায়াত, ইউনূস, পাকিস্তান এবং আমেরিকা, এই চারজনের পারপাস সার্ভ হবে। জামায়াত লম্বা সময়ের জন্য ক্ষমতায় থাকবে, ইউনূস হয়তো আরও 1-2 বছর পারপাস সার্ভ করে প্রধান উপদেষ্টা থেকে যাবেন, তারপরে জামায়াত বসবে। আর পাকিস্তান যুদ্ধ পরবর্তী বাংলাদেশে এতটা নিয়ন্ত্রণ কখনো নিতে পারবে না, আর সারাদিন ইন্ডিয়ার সাথে বাংলাদেশকে উস্কানি দিয়ে লাগায় রাখার চেষ্টা করবে। পাকিস্তান থেকে অস্ত্র আসবে বাংলাদেশে, এসে সেই অস্ত্রের মাধ্যমে ইন্ডিয়াতে জঙ্গি হামলা হবে, ইন্ডিয়াকে, নেপালকে, মায়ানমারকে একটার পর একটা খোঁচাইতে থাকবে, আর বাংলাদেশকে সবাই অ্যাটাক করে ধ্বংস করে ফেলবে। সেটা 1971 সালে তাদের কাছ থেকে অর্জন করা যে দেশ ছিল সেটা ধূলিসাৎ হবে এবং তাদের স্বপ্নটা বাস্তবায়ন হবে। জামায়াতের মতো একটা দল বাংলাদেশে রাজনীতি করে, সেটা আপনারা মেনে নেন। আপনারা ধর্ম আর জামায়াত দুটোটাকে এক করে ফেলেছেন। আপনাদের শিক্ষা হওয়াটা অতীব জরুরি। যখন ঘর থেকে আপনাদের মা বোনকে নিয়ে দর্শন করবে না, তখন আপনারা বুঝবেন যে জামায়াত কত ভালো লোক। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।